Welcome to the special edition as we gear up for Bangladesh.
Shakib খানের তান্ডব সিনেমাতে এবার চুক্তিবদ্ধ হচ্ছেন বাংলাদেশের সকল ছেলেদের জাতীয় crush Yasha Sagar.
Ay, me tienes pensando, desde lejos ya tú me.
হ্যাঁ দর্শক, এবার ধোঁয়াশা থেকে গোপন খবর বেরিয়ে এসেছে এবং শেষে ইয়াশা যা বললেন তা জানলে আপনার চোখ কপালে উঠবে।
And of course, in Bangladesh, I've got gotten chance to work with them.
Recent কানাডার একটি চ্যানেলে দেয়া সাক্ষাৎকারে একদম ক্লিয়ার জানিয়ে দিয়েছেন তান্ডব সিনেমা নিয়ে এই হট মডেল yesha sagar. কে এই ইয়াশা, আপনারা কি জানেন?
Up against the Dhaka Capitals today here in Chittagong.
গত বিপিএল এ চিটাগাং কিংসের সুন্দরী হোস্ট, যিনি কিনা কয়েকদিনেই পুরো বাংলাদেশের ক্রাশ হয়ে গিয়েছিলেন। মূলত সময় টিভির এক সাক্ষাৎকারে তাকে জিজ্ঞেস করা হয়েছিল তিনি কি শাকিব খানের সাথে মুভি করবেন, তাতে তিনি রাজিও হয়েছিলেন। আর এরই ধারাবাহিকতায় বিভিন্ন সময় তিনি বিভিন্ন ইন্টারভিউতে শাকিব খানের সাথে নাম জড়ানো নিয়ে এইবার সোজাসুজি বলেন, হ্যাঁ সিনেমা করব, শাকিব খানের সাথেই সিনেমা করব। একটি বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে ইয়াশা সাগরকেও নাকি তাণ্ডবের কিছু সিনে রাখা হবে, তবে এই বিষয় নিয়ে অফিসিয়ালি কিছু জানানো হয়নি। তবে ভাই, বাংলাদেশের মানুষ কিন্তু এখন নায়িকা দেখতে আর সিনেমা হলে যায় না, এখন মানুষ সিনেমা দেখতে যায় শুধুমাত্রই শাকিব খানকে দেখতে। শাকিব খানের স্টারডম এখন এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যে সবাই সাকিবের নায়িকা হতে স্বপ্ন দেখে। তো দর্শক, আপনার কাছে কি মনে হয় শাকিব খানের নায়িকা হিসেবে ইয়াশা সাগরকে কি মানাবে?
Ay, me tienes pensando, desde lejos ya tú miras.
অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই আপডেট নিউজ সবার আগে পেতে চোখ রাখুন স্টার কথায়।